অঙ্কিতা ঘোষ, যদিও অঙ্কিতা ঘোষ দুগ্ধ ক্রয় করে তাতে জল মিশ্রিত করলো, দুধ কিনে জল মেশাবে, ঘোষ ব্যবসা করবে, দুধ ব্যবসা, সে তো স্বাভাবিক কথা, সে তো জল মেশাবে। যদি ওই মিশ্রিত দুগ্ধ ক্রয় মূল্যের দরে বিক্রি করে, বিক্রি করে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, তাহলে প্রতি লিটার মিশ্রিত দুধে কত জল ছিল? এই যে প্রতি লিটার মিশ্রিত দুধে কত জল ছিল, খুব কঠিন একটা জায়গা, এই প্রশ্নের জায়গাটা খুব কঠিন, এই জায়গায় সবাই ভুল করে। কেন ভুল করে আমি আপনাদেরকে অবশ্যই সেটা জানাবো, ঠিক আছে? প্রথমে দেখুন, প্রথমত হচ্ছে যদি কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা যারা দুধ ব্যবসা করেন, কেউ খারাপভাবে নেবেন না, এটা অঙ্কের জন্য বলছি আর কি, মজা পাওয়ার জন্য। তো যদি দুধ ব্যবসা করেন, যদি মহিলা এরা দুধ ব্যবসা জেনারেলি করে না, আমাদের বাড়িতে দুধ দিতে আসে তো ছেলেরাই আসে, মেয়েদেরকে দেখেছেন কোনোদিন? দেখেননি, কিন্তু তবুও নামটা দিয়েছি মজা করার জন্য। যাই হোক, তো এবারে এই যে অঙ্কিতা দুধ বিক্রি করছে, কেনা দরেই দুধ বিক্রি করে দিচ্ছে, যে দামে কিনেছে ক্রয় মূল্যের দরেই সে বিক্রি করে দিচ্ছে, তারপরে টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে যেটা লাভ করছে সেটা জল মেশাচ্ছে। কেনা দামে যদি পঞ্চাশ টাকা লিটার কিনে আনে, পঞ্চাশ টাকা লিটারই বিক্রি করে, তাহলে নো লস নো প্রফিট। কিন্তু তারপরেও লাভ করছে মানে জানতে হবে ওই লাভেরটা পুরোটাই জল। এখন অঙ্কটা যদিও দুধের অঙ্ক দিয়েছে, কিন্তু অঙ্কটা দুধের অঙ্ক নয়, অঙ্কটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারের অঙ্ক। আমাদেরকে মাথায় রাখতে হবে এটা হচ্ছে মিল্ক আর এটা হচ্ছে ওয়াটার। মিল্ক আর ওয়াটার আমরা দেখতে পাচ্ছি দুধে জল মেশানো, কিন্তু এটা বাস্তবে কস্ট প্রাইস আর এটা হচ্ছে প্রফিট। কস্ট প্রাইস আর প্রফিট, যেটা জল, যেটা জল সেটাই প্রফিট। কত? Twenty percent. তাহলে টোয়েন্টি পার্সেন্ট বইতে লেখা থাকবে ওয়াটার, আপনি ভাবেন টোয়েন্টি পার্সেন্ট প্রফিট যদি হয় তাহলে কস্ট প্রাইসটা কত? মানে বইয়ের হিসাবে মিল্ক, বইয়ের ভাষায় মিল্ক, আপনার হিসাবে কস্ট প্রাইস কত? Hundred percent. ভুল করেও যেন এটা ভাববেন না যে টোয়েন্টি পার্সেন্ট যদি এই দিকটা হয় তাহলে এইট্টি পার্সেন্ট এই দিক হবে, না, এটা কিন্তু দুধ আর জলের অঙ্ক নয়, এটা প্রফিট অ্যান্ড লসের অঙ্ক। কেমন? কেননা যেটা জল সেটাই প্রফিট। তাহলে প্রফিট যদি হয়, প্রফিট যদি কারো টোয়েন্টি পার্সেন্ট হয়, তাহলে আমরা কি জানি যে একশো টাকার জিনিসটা বিক্রি করে যদি কুড়ি টাকা লাভ হয় তাহলে একশো কুড়ি টাকাটা হচ্ছে সেলিং প্রাইস, সেটা এখানে হিসেবে আনবো না। মাথায় রাখতে হবে টোয়েন্টি পার্সেন্ট যদি প্রফিট হয় মানে একশো টাকায় কুড়ি টাকা, তো একশো টাকায় কুড়ি টাকা, একশো টাকাটা কি? একশো টাকাটা কেনা দাম, তার মানে এটা যদি টোয়েন্টি পার্সেন্ট হয় এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই যে দুধ এবং জল এদের অনুপাত কত? ফাইভ is to one, এদের অনুপাত ফাইভ is to one. তার মানে প্রতি পাঁচ লিটার দুধে এক লিটার জল মেশাচ্ছি, তাহলে মিশ্রণ ক লিটারের হচ্ছে? মিশ্রণ হচ্ছে ছ লিটার। ছ লিটারের মধ্যে পাঁচ লিটার দুধ আর এক লিটার জল। আমাদেরকে বলেছে ওই মিশ্রিত দুধের জলের পরিমাণ কত? তার জলের পরিমাণ হচ্ছে একের ছয়। ছ লিটারের মধ্যে এক লিটার জল, আর দুধের পরিমাণ কত? ছ লিটারের মধ্যে পাঁচ লিটার। এটা হচ্ছে মিল্ক আর এটা হচ্ছে ওয়াটার, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে ওয়াটার কত? ওয়াটার হচ্ছে একের ছয়। ভুল করেও যেন কেউ একের পাঁচ করবেন না। ক্লিয়ার হয়েছে? আমি আবারও বলছি, অঙ্কটা বইতে লেখা থাকবে দুধ আর জলের, কিন্তু অঙ্কটা প্রফিট অ্যান্ড লসের। এটা মাথায় রাখতে পারলেই হয়ে গেল, আর কিছু নয়। কিন্তু এই অঙ্কটাতে যদি বাই চান্স জানতে চাইতো, বাকি সব একই কথা বলে দিয়েছে, লাস্টে দুধের পরিমাণ কত আছে মিশ্রিত দুধে, এই জলের পরিমাণ কত আছে এটা জিজ্ঞেস না করে যদি বলতো দুধ আর জলের অনুপাত কত, তাহলে five is to one, five is to one. সেক্ষেত্রে ওই একের পাঁচ, একের ছয় বা পাঁচের ছয় লিখতে হতো না। কিন্তু পরিমাণটা যদি জানতে চাই ওই মিশ্রণে দুধের পরিমাণ কত, তাহলে পাঁচের ছয়, জলের পরিমাণ কত, একের ছয়। ক্লিয়ার হয়েছে? বেশ।